বিশ্বমানের ফিজিওথেরাপি চিকিৎসা এখন বাংলাদেশেই হচ্ছে, সেই নিশ্চয়তা দিচ্ছে ঢাকার শ্যামলী রিং রোডে অবস্থিত স্পেশালাইজড ফিজিওথেরাপি হাসপাতাল। এই প্রতিষ্ঠানটি এসপি হাসপাতাল নামে ইতিমধ্যে বেশ পরিচিতি পেয়েছে। এখানে বিশ্বমানের ফিজিওথেরাপির চিকিৎসা সেবা পাওয়ার অন্যতম কারণ হলো এই হাসপাতালটি পরিচালনায় রয়েছেন physiotherapy specialist doctor S Chakraborty, যিনি America, Canada, Japan, Thailand, Italy, Belgium ও ইউরোপের বিভিন্ন দেশে বাত ব্যথা ও প্যারালাইসিসের ওপর উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন। দু হাজার এক সাল থেকে অদ্যাবধি পর্যন্ত এসপি হাসপাতালে সুনামের সহিত ফিজিওথেরাপি এবং রিহ্যাব চিকিৎসা সম্পূর্ণ করে আসছে। বর্তমানে প্রায়ই বিদেশ থেকে প্রবাসীরা এখানে চিকিৎসা নিতে আসেন। ডাক্তার এস চক্রবর্তীর চিকিৎসা নিয়ে ইতিমধ্যে অনেক রোগী সুস্থতা লাভ করেছেন। সম্প্রতি ডাক্তার এস চক্রবর্তী বলেন, এ যাবৎ এক লক্ষ রোগীকে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা এবং স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীদেরকে টোটালি রিহ্যাব জোন করতে সক্ষম হয়েছেন।
এসপি হসপিটাল বাংলাদেশে একটা সম্পূর্ণ রিহ্যাবিলিটেশন হসপিটাল, যেটা একই ছাদের নিচে টোটাল রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা আমরা করে থাকি। দুই হাজার এক সাল থেকে ধীরে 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 দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এসপি হসপিটাল সুনামের সহিত এই ফিজিওথেরাপি এবং রিহ্যাব চিকিৎসাটা সম্পূর্ণ করে আসছে। এই যাবৎ আমরা অলমোস্ট ওয়ান লাখ পেশেন্টকে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীদেরকে টোটালি রিহ্যাবিলিটেশন করতে সক্ষম হয়েছে, যারা দেশে বিদেশে কাজকর্ম করে খাচ্ছে। আমরা জানি আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে হাঁটু ব্যথা, কোমর ব্যথা রোগী আছে এবং প্যারালাইসিস রোগী আছে। অ্যাকচুয়ালি এদের কিন্তু একমাত্র চিকিৎসা ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন। যে উদ্দেশ্য নিয়ে আমি দুই হাজার এক সাল থেকে আস্তে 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 এই এসপি হসপিটাল তৈরি করতে সক্ষম হয়েছি। এবং এই চিকিৎসার জন্য যা যা প্রয়োজন, যেমন এমআরআই, যে আমাদের এসপি হসপিটাল আছে ওপেন এমআরআই। ওপেন এমআরআই কারণ অনেকেই ক্লোজ এমআরআই ঢুকতে ভয় পায়, যে কারণে আমরা কিন্তু জাপান থেকে হিটাচি কোম্পানির ওপেন এমআরআই মেশিন নিয়ে এসেছি। যে মেশিনের মধ্যে যদি কোনো রোগীর শরীরে কোনো মেটাল থাকে, ওপেন হার্ট সার্জারি থাকে, বাইপাস সার্জারি থাকে, সেক্ষেত্রেও এই ওপেন এমআরআইতে সুন্দর মতো আমরা এমআরআই করতে সক্ষম হতে পারি। অনেক রোগী আসছে যারা ওপেন এমআরআই করার জন্য এসপি হসপিটালে আসছে, কারণ তারা ক্লোজ এমআরআইতে এমআরআই করতে পারছে না। সো তাদের জন্য সুখবর যে এসপি হসপিটাল তাদের জন্য ওপেন এমআরআই করে দিচ্ছে। এবং কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীদের জন্য যে রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আমরা করে থাকি, যে প্রথমত আসলেই একজন রোগীকে আমরা সর্বপ্রথম যেটা করছি, ডায়াগনোসিসটা কনফার্ম করছি যে কি কারণে তার ব্যথাটা হচ্ছে।
দেন কী ট্রিটমেন্টটা লাগবে সেই ট্রিটমেন্টটা আমরা সিলেকশন করছি এবং কয়দিন লাগবে, তিন সপ্তাহ লাগতে পারে, চার সপ্তাহ লাগতে পারে। দেন আমরা ট্রিটমেন্টটা শুরু করছি এবং কমপ্লিট সলিউশন করে দেন বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তী সে স্বাভাবিক জীবনযাপন করতে পারছে, কাজকর্ম করতে পারছে, বিদেশে যেতে পারছে, বিদেশে যারা চাকরি করছে তারা বিদেশে গিয়ে কাজ করছে। তো ফিজিওথেরাপি চিকিৎসার আসলে যে বাংলাদেশে প্রথম শুরু হয়েছিল দুই হাজার এক সাল থেকেই ফিজিওথেরাপিটা আস্তে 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 বর্তমানে জনপ্রিয়তা অর্জন করেছে দেশে বিদেশে, এবং সেই সাথে সাথে এসপি হসপিটালের সুনাম সারা পৃথিবীতেই কিন্তু সুনামের সাথে সব জায়গায় এটা প্রচারিত হচ্ছে। দেশে প্রচুর ভক্ত আছে আমাদের এসপি হসপিটালের, বিদেশেও প্রচুর ভক্ত আছে। এবং এই এসপি হসপিটাল কিন্তু চিকিৎসার পাশাপাশি academic Dhaka college of physiotherapy, যেটা আমরা গত চার বছর যাবৎ আমরা চালু করেছি, তিরিশটা সিট নিয়ে, যে গ্রাজুয়েট অফ ফিজিওথেরাপি যারা তিরিশটা সিট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে আমরা চালু করতে সক্ষম হয়েছি। বর্তমানে আমাদের চার ব্যাচ রানিং আছে। ইনশাআল্লাহ দুই বছর পর থেকে আমাদের প্রথম ব্যাচ বের হতে শুরু করবে। সো আমরা শুধু চিকিৎসা ব্যবস্থা নিয়ে বসে নেই, আমরা কিন্তু আমাদের যে বেকারত্ব কমানোর জন্য আমাদের যে ইয়াং জেনারেশন, শিক্ষিত যে জনগোষ্ঠী আছে তাদেরকে এডুকেশন দেওয়ার জন্য, তাদেরকে এক্সপার্ট তৈরি করার জন্য, ফিজিও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ তৈরি করার জন্য আমরা কিন্তু সবসময় কিন্তু আমরা সজাগ আছি। এবং এই ফিজিওথেরাপি চিকিৎসক যারা পাশ করছে তারা কিন্তু বেকারত্ব মুক্ত, দেশে বিদেশে সারা পৃথিবীতে কিন্তু এদের ডিমান্ড অনেক বেশি এবং বাংলাদেশেও আস্তে আস্তে ফিজিওথেরাপি চিকিৎসার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, প্রয়োজনীয়তা বেড়ে যাচ্ছে। কারণ বাংলাদেশে কিন্তু প্রচুর রোগী আছে যাদের ফিজিওথেরাপি চিকিৎসা খুবই খুবই দরকার, বাট ফিজিওথেরাপি চিকিৎসকের সংখ্যা খুবই কম, যে কারণে বর্তমানে আমরা ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপিতে আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সিট সংখ্যা আরও বাড়ানোর চেষ্টা করছি, যেন আরও বেশি বেশি জনসংখ্যা, জনগোষ্ঠীকে আমরা এই সাবজেক্টে শিক্ষিত করতে সক্ষম হতে পারি। তো ফিজিওথেরাপির জন্য আসলে যে এসপি হসপিটাল আমাদের বাংলাদেশের জন্য একটা গৌরব জড়িত একটা হসপিটাল, যে এসপি হসপিটাল, যেখানে আসলে আপনি নিশ্চিত রোগ নির্ণয় এবং নিশ্চিত চিকিৎসার নিশ্চয়তা আমরা দিচ্ছি। ধন্যবাদ সকলকে।